পৃথিবীর অনেক দেশে যাইবা, হাবিজাবি অনেক দেশ তুমি ঘুরবা, তোমার বাবার মতো এমন বাবা তুমি পাইবা না। বাবা শুয়ে আছে, শুয়ে আছে কবরে। বাবার কথা কি স্মরণ হয়? হয়। বাবা তুমি, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি, বাবা তুমি, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেতাম, সবকিছু হারিয়ে আমি নিঃস্ব হয়ে গেলাম। ঠিক না বেটি? বাবা গো, ও বাবা, বাবা গো, ও বাবা। আমার প্রিয় ভাইরা, হে যুবক ভাইরা, বাবা মা যতদিন আছে তোমার বটগাছ, বাবা তোমার বটগাছ। বাবাকে যদি তুমি হারায় ফেলাও, তোমার জীবনের সবচেয়ে দামি জিনিস তুমি হারায় ফেলাইছো, সবচেয়ে দামি জিনিস। এই জিনিস আর পাইবা না, পাইবা না, পাইবা না। হে যুবক ভাই, হে সন্তানেরা, যারা বাবার মনে কষ্ট দিয়েছ, যাও বাবার কাছে মাপ চাও। যদি না চাও, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের ওয়াদা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার উপর যদি ইহসান না করো, তাদেরকে যদি ধমক দাও, তাদের সাথে যদি খারাপ ব্যবহার করো, লেখে রাখো, লেখে রাখো, তোমার তোমার অবস্থা, তোমার রেজাল্ট হবে জাহান্নাম। তুমি জান্নাতে যেতে পারবা না, পারবা না, পারবা না, পারবা না, পারবে? জান্নাতে যেতে পারবে? পারবা না। তুমি জান্নাতে যেতে পারবে না। হ্যাঁ যুবক, যাও তোমার পিতার কাছে গিয়ে মাপ চাও। আর যদি পিতা চলে থাকে, দুনিয়া যদি না থাকে, যাও কবর গিয়ে আল্লাহর কাছে তুমি মাপ চাও। ও মালিক, আমি তো জানতাম না এটা যে তোমার তোমার অর্ডার, তোমার হুকুম, এটা তো আমি জানতাম না, এখন জানছি আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ কি মাফ করে দিতে পারে? আল্লাহ মাফ করে দিবে, কারণ তিনি গাফফার, তিনি সাত্তার, তিনি দয়ালু, তিনি রহমান রহিম। মাফ করবে আমার আল্লাহ, মাফ করে দিবে। প্রিয় ভাই।